আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের ইনকিউবেটর থেকে আপনার হেসিংয়ে হইতেছে। তো আমাদের ইনকিউবেটর হেসিংয়ের বাচ্চাগুলো আমরা বোর্ডিংয়ে রাখতেছি, যে বোর্ডিংয়ে আপনার বাচ্চাগুলো সুস্থ সবল থাকার পরে আমরা কিন্তু বাচ্চাগুলো ডেলিভারি করে দিই। তো কারো যদি আপনার দেশি মুরগির বাচ্চা যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো স্থান থেকে আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন। আমরা আমাদের পার্শ্ববর্তী জেলার ভিতরে থাকলে আমরা হোম ডেলিভারিতে থাকি, কিন্তু হোম ডেলিভারির খরচটা আপনাদেরকে দিতে হবে। আর যারা আপনার দূর দূরান্ত থেকে নেবেন আপনার বাসের মাধ্যমে বা পরিবহনের মাধ্যমে নিতে পারবেন আল্লাহর রহমতে ভাই। তো আমাদের কিন্তু নিজস্ব হেসিং, তো আপনারা দেখে শুনে বাচ্চাগুলো নিতে পারবেন।
27, 28।